Hello guys, welcome to my YouTube channel. কেমন আছো তোমরা? এখন আমরা কথা বলবো হচ্ছে হলিউডের একটি অ্যাকশন হরর ফিল্ম নিয়ে, যে ফিল্মটা দু হাজার চব্বিশে রিলিজ হয়েছিল ডিসেম্বরের সাতাশ তারিখে। এই ফিল্মটার নাম হচ্ছে অ্যাজরেল। আর এই ফিল্মটা দেখলাম, কেমন লাগলো আমার এই ফিল্মটা সে নিয়ে কথা বলবো। চলো ভিডিওটা শুরু করা যাক। তো কেমন হলো এই অ্যাকশন হরর ফিল্মটা অ্যাজরেল? তো এই ফিল্মটা এক লাইনে যদি আমি বলি, আমার কাছে এই ফিল্মটা একটা ওয়ান টাইম ওয়াচ, একটা অ্যাভারেজ ফিল্ম আমি বলবো, ঠিক আছে। এই ফিল্মটার এক্সিকিউশন সব থেকে বেশি খুব খারাপ হয়েছে। ফিল্মটার যে কনসেপ্ট সেটা খুব ভালো, খুবই ইউনিক একটা জিনিস, কিন্তু ফিল্মটার এক্সিকিউশন প্রেজেন্টেশন খুব খারাপ। এই ফিল্মটা আমরা গল্প দেখতে পাচ্ছি যে পৃথিবীর শেষের দিকে এবার একটা গোষ্ঠী আছে, সেখানে কিছু মানুষ আছে, ঠিক আছে, যারা কিনা একটা মেয়ের পেছনে পড়ে আছে, ঠিক আছে, তাকে বলি দেওয়ার জন্য। কারণ এখানে কিছু ক্রিয়েচার্স টাইপের কিছু মানুষ আছে যারা রক্ত খেতে খুব পছন্দ, তারা রক্ত দেখে তারা মানুষকে শিকার করে। এবার তাদের কাছে এই মেয়েটাকে তারা বলি দিতে চায়, এই যে একটা গোষ্ঠী আছে, এই যে মেয়েটা আছে, ঠিক আছে, যে এখানে মেন আমাদের প্রোটাগনিস্ট, তার একটা হাজব্যান্ডও, তার একটা বয়ফ্রেন্ডও আছে। তো এদের দুজনকে বেসিক্যালি তারা বলি দিতে চায়। এবার একটা জায়গায় তারা যখন বলি দিতে যাচ্ছে, সেখান থেকে মেয়েটা পালিয়ে যাচ্ছে। এবার তারপরে তার সাথে কী কী হচ্ছে এবং এই যে মানে মানুষগুলো যারা এই ক্রিয়েচার টাইপের যে মানুষগুলো যারা রক্ত খেতে ভালোবাসে তারা অ্যাকচুয়ালিতে কী এবং এই গোষ্ঠীটা কেন তার এই এই মেয়েটার বলি দিতে চাইছে, সেই সব দেখার জন্য এই ফিল্মটা আপনাদেরকে দেখতে হবে। এই ফিল্মটা যেটা সবথেকে স্ট্রং পজিটিভ দিক আমার মনে হয়েছে, এই ফিল্মের একটা নতুন অ্যাপ্রোচ যেটাকে হেভি লেগেছে আমার, যে এই ফিল্মটাতে কোনো কিন্তু ডায়লগস নেই। ইয়েস, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত এই ফিল্মটাতে কোনো কনভারসেশনস নেই, শুধু একটা জায়গায় ছোট্ট এক মিনিট বলা যায় হয়তো, এক মিনিট টাইপের, সেখানে একটা পোর্শন আছে যেখানে কিনা শুধু একটা মানে ব্যক্তি একজনের সাথে কথা বলছে। ফার্স্ট টাইম আমি ওইটাই দেখলাম যে এই ফিল্মটাই ওই কথাটা মানে ডায়লগস আছে। পুরো ফিল্ম আমার লাইফে আমি কোনোদিন এরকম ফিল্ম দেখিনি। ফিল্মের যে অ্যাপ্রোচটা, যে ইউনিক স্টাইলটা, সেটা বেশ ব্যাপক। যে ফিল্মে কোনো কনভারসেশন নেই, কোনো ডায়লগস নেই, প্রোটাগনিস্ট বিনা ডায়লগে পুরো ফিল্মটা করছে এবং প্রত্যেকটা ক্যারেক্টার, কারোর এখানে কোনো ডায়লগস নেই এবং পুরো ফিল্মটা মিউট চলে। শুধু ওই একটা পার্টিকুলার একটা ব্যক্তি আসার পর তার সাথে একটু কনভারসেশন হয়, তাও একতরফা। মানে এখানে যে প্রোটাগনিস্ট সে পুরো কোনো কথা বলে না, পুরো মুখ থেকে পুরো থ্রু আউট স্ক্রিন প্লে জুড়ে, পুরো ফিল্মটা জুড়ে শুধু ওই ব্যক্তিটা কথা বলে এবং সেই ব্যক্তিটারও মানে রান সেই ব্যক্তিটারও স্পেস খুব কম ছিল। বাকি পুরো ফিল্মটা উইদাউট মানে কনভারসেশন, উইদাউট ডায়লগস, পুরো মিউট চলতে থাকে। এই অ্যাপ্রোচটা বেশ হেভি এবং সেটা কেন মিউট করা হয়েছে সেটা আপনারা ফিল্মটা দেখলে হয়তো বুঝতে পারবেন। এবার এই ফিল্মটা যে জিনিসটা দেখাচ্ছে, যে জিনিসটা আমাদের সামনে পোর্ট্রে করছে, সেটা ইটসেলফ বেশ ভালো এবং একটা রহস্যময় কিছু ব্যাপার আমাদের সামনে রাখে। ক্লাইম্যাক্সটা বেশ ভালো, ক্লাইম্যাক্সে একটা পোর্শন আছে, সেই ডিজাইন, সেখানে যেরকম ডিজাইনিং, ক্লাইম্যাক্সটা বেশ ভালো, কিন্তু তার আগে ক্লাইম্যাক্সটা আসা পর্যন্ত যে এক্সিকিউশন সেইটা অতটা লেভেলে হেভি নয়। এখানে অ্যাক্ট্রেসদের পারফরমেন্স বেশ হেভি। এখানে যে প্রোটাগনিস্ট নায়িকা, তার পারফরমেন্স আমার ব্যাপক লেগেছে। সেই নায়িকা, সেই এখানে হিরো, তার প্রত্যেকটা সিন, সে যেরকম এক্সপ্রেশন, সে যেরকম মানে তার অ্যাক্টিভিটিস, সে যেরকমভাবে কথা মানে কথা তো বলছে না, সে যেসব কাজকর্ম করছে, তার যে বডি মানে এক্সপ্রেশন, সেই সবগুলো বেশ ব্যাপক। এবং এটা একটা শুধু কিন্তু অ্যাকশন হরর ফিল্ম হয়ে রয়ে যায় না, এটা কিন্তু একটা action survival horror thriller film হয়ে রয়ে যায়। এবং এই ফিল্মটাতে প্রোটাগনিস্ট তার কাজ ব্যাপক, কিন্তু ফিল্মের এই যে ক্রিয়েচার টাইপের যে মানুষগুলো যাদেরকে দেখানো হয়েছে, যাদের গাটা পুরো পোড়া, তারা রক্ত খেতে ভালোবাসে, তাদের যে কস্টিউম, তাদের যে মানে সরি কস্টিউম বলছি, তাদের যে প্রস্থেটিক্সের কাজ, সেটা আমার মনে হয় অনেকটা মানে খুব মানে ভালো করে হয়নি। এবং আমার মনে হয় ওই জিনিসটাকে না দেখিয়ে, ঠিক আছে, বরঞ্চ ওই জিনিসটা যে একটা আছে, কিছু একটা জিনিস আছে, সেরকম যদি রাখতো আমার মনে হয় আরও বেটার হতো। যেরকম আমরা বার্ড বক্স সিনেমাটাতে দেখেছিলাম, বার্ড বক্স যেটা নেটফ্লিক্সে এসেছিলো, ফার্স্ট যে পার্টটার কথা আমি বলছি, সেকেন্ড পার্টটা অতটা হেভি না, সেইটা যে জিনিসটা আমাদের সামনে রেখেছিল যে একটা কিছু আছে যার দিকে তাকালে সে হিপনোটাইজ করে নিজেকে মেরে ফেলে, তো সেইটা বরঞ্চ রাখলে আমার ভালো হতো। বা ক্রিয়েচার্সটাকে যদি আরও মানে ক্রিয়েচার্স টাইপের যে মানুষগুলো, ঠিক আছে, তাদেরকে যদি আরও একটু হেভিভাবে প্রস্থেটিক্সের কাজগুলো যদি ডেঞ্জারাস ডেডলি একটু জিনিস দেখাতো তাহলে আরও আমার মনে হয় বেটার হতো। এই ফিল্মটা কিন্তু একটা কোয়েট প্লেসের কথা মনে করায়, এই ফিল্মটা কিন্তু একটা বার্ড বক্সের কথা মনে পড়ায়, এবং কারণ এই ফিল্মটা পুরোটাই মিউট, কোনো কথা চলার কথাবার্তা হয়নি এই ফিল্মটার মধ্যে। কিন্তু ফিল্মটার মধ্যে ব্লাড বাথ যে গোর ব্যাপারটা আমরা দেখি, ভায়োলেন্ট ব্যাপারটা, সেটা কিন্তু এখানেও আছে। এখানেও কিন্তু গোরি ব্যাপারটা আছে, খুব ব্লাড শেড উড়ছে পড়ছে, ঠিক আছে, মানে গলা কেটে দিচ্ছে, লাড়ি বার করে নিচ্ছে, এইসব ব্যাপারগুলো আছে, কিন্তু সেগুলো খুব সার্টেন, ঠিক আছে, মানে একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত সেগুলো দেখায়। বাকি ওভারঅল ফিল্মটার মধ্যে আর এক্সট্রা অনেক কিছু নেই। এখানে যে প্রোটাগনিস্টের যে মানে বয়ফ্রেন্ড, তার স্পেস খুবই কম, সে নেই বললেই চলে। এবং এখানে যে প্রোটাগনিস্ট শুধু সেই এক সেই একা পুরো কাঁধে ফিল্মটাকে নিয়ে যায়, এবং তার সার্ভাইভেলের জায়গা যে পোর্শনগুলো, সার্ভাইভেল যত যেগুলো পোর্শন আসে সেই পোর্শনগুলো কিন্তু তার কাজ ফাটাফাটি। তো প্রোটাগনিস্টের কাজ এখানে কিন্তু বেশ ব্যাপক, সে হেভিভাবে টেনেছে ফিল্মটা, কিন্তু ফিল্মটার এক্সিকিউশন খারাপ হওয়ার কারণে ফিল্মটা পড়ে যায়। ফিল্মটা মানে একবার আপনি দেখে নিতে পারবেন, একবার দেখলে বেশ এঙ্গেজিং মনে হবে, কিন্তু মাঝখানে কিছু কিছু পোর্শন একটু হালকা বোরিং লাগতে পারে, কারণ একটা সময় মনে হয় যে কি আমাদেরকে দেখাতে চাইছে, এবং ফিল্মটা পুরো ক্লাইম্যাক্সে গিয়ে আপনি বুঝতে পারবেন। এবং ফিল্মটা কিন্তু একবার দেখেই আপনি বুঝতে পেরে যাবেন না যে অ্যাকচুয়ালি কী হতে চলেছে, তাহলে আপনাকে আরেকবার রিপিটে হয়তো হালকা দেখতে হতে পারে বা গুগল করতে হতে পারে। আমি সত্যি বলছি প্রথমে দেখে ফিল্মটা বুঝতে পারিনি, রিপিটে আরেকবার দেখার পর তখন আমি বুঝতে পারলাম, তারপর হালকা গুগল করলাম। তো এই ফিল্মটা একটা ওয়ান টাইম ওয়াচ, একটা ঠিকঠাক ফিল্ম, অ্যাপ্রোচটা ভালো, মানে কনসেপ্টটা ভালো, কিন্তু ফিল্মটা এক্সিকিউশন লেভেলে পড়ে যায়। আপনি একটা এরকমই একটা ফিল্ম যদি এই সার্ভাইভাল থ্রিলার টাইপেরই একটা ফিল্ম, ঠিক আছে, এখানে হরর বলতে সেরকম কিছুই নেই, জাস্ট হরর একটা দেখানো হয়েছে, হরর কিছু নেই, এটা বেসিক্যালি বলা যায় একটা সার্ভাইভাল থ্রিলার ফিল্ম। তো এই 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 সেম কনসেপ্টে একটা ফিল্ম আছে যার নাম হচ্ছে don't move, কিছুদিন আগে আমি দেখেছিলাম, ঠিক আছে, আমার চ্যানেলে রিভিউ আছে। সেটাতে একটা কনসেপ্ট যেটা নতুন অ্যাপ্রোচ করেছিল যে একটা ইঞ্জেকশন একটা মেয়েকে দিচ্ছে, তারপরে সে তার বডি কোনো কাজ করছে না, প্যারালাইজ হয়ে যাচ্ছে এবং সে কোনো কথা বলতে পারছে না। এখানে শুধু সেখানে একটাই শুধু যে এখানে মেন অ্যান্টাগনিস্ট সেই কথা বলছিল। তো সেই ফিল্মটার আপনি স্ক্রিন প্লেটা দেখবেন, সেই ফিল্মটার কনসেপ্ট, সেই ফিল্মটার ডিজাইনিং, সেই ফিল্মটা পুরো থ্রু আউট স্ক্রিন প্লে যেরকমভাবে চলতে থাকে, এতটা এঙ্গেজিং লাগে দেখতে, সেটা ব্যাপক লেগেছিলো। এবং দু হাজার চব্বিশে আমার দেখা সেরা মুভি ছিল ওই ফিল্মটা don't move, নেটফ্লিক্সে অ্যাভেলেবেল আছে, আপনারা অবশ্যই গিয়ে চেক আউট করবেন। এবং এই ফিল্মটা অ্যামাজন প্রাইমে আপনারা পেয়ে যাবেন, সরি প্রাইম ভিডিওতে অ্যাজরাইল ফিল্মটা। তো এই মানে নামটা আমি ঠিক মানে এ করতে পারছি না, আজরাইল হবে না অ্যাজরাইল হবে, ঠিক আছে, আমার ইংলিশে একটু আমি কমজোরি আছে, তো আপনারা অ্যাকচুয়ালি টাইটেলটা কী প্রোনাউন্স হবে সেটা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। তো এই ফিল্মটা আমার একটা ওয়ান টাইম ওয়াচ, একটা ঠিকঠাক দেখলাম ফিল্ম, মনে হলো ফিল্মটা আরও বেটার হতে পারতো। আপনাদের কি রিয়াকশন এই আজরাইল ফিল্মটা নিয়ে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। যারা অলরেডি দেখে নিয়েছেন তাদেরও কমেন্টে লিখে জানাবেন যে আপনাদের কি রিয়াকশন। যারা এখনও দেখেননি দেখবেন ভাবছেন, একবার ওয়ান টাইম ওয়াচ দেখতে পারেন। ক্লাইম্যাক্সটা বেশ ভালো, সেখানের সিন, সেখানে যে মিউজিক সেটা বেশ ভালো, কিন্তু বাকি ওভারঅল পুরো ফিল্মটা যেরকমভাবে স্টার্ট হয় একদম ফার্স্ট পোর্শনে, সেখানে যেরকম বিল্ড আপ দেয় ক্রিয়েচার্সগুলোর জন্য সেগুলো বেশ ভালো, কিন্তু বাকি তারপর থেকে ফিল্মটা হালকা হালকা পড়তে থাকে। তো আমার এরকমই রিয়াকশন ছিল, আপনাদের কি রিয়াকশন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, চ্যানেলটি নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।